এটা খান, সেভেন আপ। হ্যাঁ, আর কি খাবেন? আর রুটি খাবেন? হ্যাঁ, এই যে আরো রুটি। হ্যাঁ, আপনি খুশি? সালামু আলাইকুম, ভালো আছেন? কথা বলতে পারেন না? ও আচ্ছা আচ্ছা, বাক প্রতিবন্ধী। আপনি রুটি খাইছেন না? রুটি ভাল লাগে? কিনে দিলাম, ভাল লাগতেছে। আর কি খাবেন? কি খাবেন বলেন? হ্যাঁ, বাচ্চা চারটে বাচ্চা। ও, আপনার সব পাঁচজন, হাজবেন্ড নাই? ও, কথাই তো বলতে পারেন না তাই। এখন আর কি খাবেন? রুটি তো খাইলেন, কি খাবেন আর? আর কি খাবেন? ও, গাড়ি চালায়। আর কি খাবেন বলেন? কি খাবেন, কি খাবেন আর?
গাড়ি থেকে আইসে দেশের তাই কয়।
ও, দেশ থেকে আসছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি তো একবার কথাই বলতে পারেন না, না? আচ্ছা, কি খাবেন? রুটি ছাড়া আর কি খাবেন বলেন? রুটি ছাড়া আর কি খাবেন? ঠান্ডা কিছু খাইবেন? ঠান্ডা কিছু খাইবেন? কি খাবেন বলেন? সেভেন আপ খাবেন? সেভেন আপ খাবেন না? আর কি খাবেন বলেন? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তাই, আচ্ছা আচ্ছা, সেভেন আপ আর একটা রুটি নিয়ে আসো। রুটি আর একটা রুটি নিয়ে আসো না, খিদে আছে, আমি খাই না মনে অনেকদিন ধরে। হ্যাঁ, সকালে আসছেন? সকালে আসছেন
সকালে আসছে আড়াইশো ঘুরে বেড়াতে ঘুরে পর
তো ঘুরাইতে ঘুরতেছেন খালি, কেউ খাওয়ায় না?
কারাই খায় মানুষ, কারাই কারাই খাওয়ায়।
হুম হুম,
অসহায় যে তারা আরো মনে করেন যে তার দুর্বলতার সুযোগ নেয় মানুষ, তারা উপকার করতে চায় মানুষ,
সেটাই, অসহায় মানুষের আসলে কে দাঁড়ায় সেটাই। হ্যাঁ সেটাই। হুম হুম, যাক, আপনার আরো রুটি আনতেছে। আরো আরো রুটি খাবেন? আরো খাবেন? আচ্ছা, রুটি আরো দিচ্ছি, পেট ভরে খান। হ্যাঁ তাই, আমি তো আসলে আপনার কথা বুঝি না রে মা গো, মা আমি আসলে কথা বুঝি না আপনার। তো সকালে নামছেন এখানে? আচ্ছা দাও রুটি দাও, এই যে এটা খান, সেভেন আপ। হ্যাঁ, আর কি খাবেন? আর রুটি খাবেন? হ্যাঁ, এই যে আরো রুটি। হ্যাঁ, আপনি খুশি? হ্যাঁ, তা আমার জন্য দোয়া করবেন না? আমার দোয়া করে দেন, মাথা হাত দিয়ে, একটু মাথা হাত দিয়ে দোয়া করে দেন, দেন।
বুঝতে পারে না।
হ্যাঁ, একটু দোয়া করেন। হ্যাঁ, আল্লাহ যেন আমাকে ভালো করে। হ্যাঁ, ইনশাল্লাহ আবার যদি কখনো দেখা হয়, হ্যাঁ ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ, ওকে, তা ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।